হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা Tevau অ্যাকাউন্টে ডলার ডিপোজিট করতে পারি। আপনি যদি Tevau Pay virtual কার্ডটা অনলাইন পেমেন্ট মেথড হিসেবে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনাকে Tevau অ্যাকাউন্টে প্রথমে ডলার ডিপোজিট করে নিতে হবে। ডলারটা ডিপোজিট করার পর কার্ডে টপ আপ করার পরেই আপনি Tevau কার্ডের মাধ্যমে অনলাইনে যে কোনো কোথাও পেমেন্ট করতে পারবেন। তো চলুন এই ভিডিওতে আমরা দেখে নেই যে কিভাবে আমরা Tevau অ্যাকাউন্টে ডলার ডিপোজিট করতে পারি।
Tevau অ্যাকাউন্টে আমরা মূলত দুইটা নিয়মে ডলারটা ডিপোজিট করতে পারি। প্রথম নিয়মটা হচ্ছে গিয়ে বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে। আপনি যদি বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে আমাদের কাছ থেকে Tevau অ্যাকাউন্টে ডলারটা ডিপোজিট করতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা শুধু Tevau ডলার না, যে কোনো ডলার বা ক্রিপ্টোকারেন্সি বাই সেল করি। আপনি যদি Tevau অ্যাকাউন্টের ডলারটা আমাদের কাছ থেকে কিনতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্রথমে আমাদেরকে টাকা দিবেন, তারপর আপনার Tevau অ্যাকাউন্টের ইনভাইটেশন কোডটা দিবেন, আমরা সাথে সাথেই ডলারটা পাঠিয়ে দিব। তো অনেকে আবার বলতে পারেন যে ভাইয়া বর্তমানে তো অনলাইনে প্রচুর স্ক্যাম হচ্ছে, আপনাদেরকে বিশ্বাস করব কিভাবে? তাদেরকে বলতে চাই যে ভাইয়া আমি একজন রিয়াল ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর। তাছাড়া আমার ইউটিউবে কিন্তু টোটালি তিনটা চ্যানেল আছে। এই তিনটা চ্যানেলের মাধ্যমে আমি বিগত 5 থেকে 6 বছর যাবত অনলাইনে ব্যবসা করতেছি, আপনাদেরকে এইভাবে সততার সাথে সার্ভিস দিতেছি। আমি যদি স্ক্যাম করতাম বা প্রতারণা করতাম তাহলে কিন্তু এই পর্যন্ত আসতে পারতাম না। সুতরাং আপনারা নিশ্চিন্তে আমাদের সাথে Tevau ডলারটা বাই সেল করতে পারেন। শুধু Tevau ডলার না, আমরা যে কোনো ডলার বা ক্রিপ্টোকারেন্সি বাই সেল করি। আপনি যদি কোনো ডলার বা ক্রিপ্টোকারেন্সি বাই সেল করতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আপনি যদি কম দাম পেয়ে থার্ড পার্টি কোনো মাধ্যম থেকে ডলারটা বাই সেল করেন, যেমন ফেসবুক, টেলিগ্রাম অথবা গুগলের যে আদার্স থার্ড পার্টি ওয়েবসাইট আছে, তাহলে কিন্তু স্ক্যামের শিকার হবেন। আর আপনি যদি আমাদের কাছ থেকে ডলারটা বাই সেল করেন তাহলে ডলারটা 100% পাবেন। আমাদের সাথে ডলারটা বাই সেল করার পর যদি আপনার ভালো লাগে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার মন্তব্যটি লিখে পোস্ট করুন, অথবা আমাদের যে ফেসবুক পেজ আছে ডলার বাই সেলের সেখানে মন্তব্য করুন। কেননা এই কমেন্টটি আরও মানুষ দেখবে এবং এর ফলে আমাদের সাথে লেনদেন করতে বিশ্বাস পাবে। বর্তমানে অনলাইনে প্রচুর স্ক্যাম হচ্ছে, তো এর মাঝে আমরা যে সততার সাথে সার্ভিস দিতেছি এই কমেন্টগুলো তার প্রমাণ বহন করে। আপনি নিশ্চিন্তে আমাদের সাথে যে কোনো ডলার বা ক্রিপ্টোকারেন্সি বাই সেল করতে পারেন, আমরা 100% ট্রাস্টেড।
দ্বিতীয় নিয়মটা হচ্ছে গিয়ে সরাসরি Binance থেকে Tevau অ্যাকাউন্টের ডলারটা ডিপোজিট করা। আপনার যদি একটি ভেরিফাইড Binance account থাকে তাহলে আপনি চাইলে ওই Binance account থেকে Tevau অ্যাকাউন্টে ডলারটা ডিপোজিট করতে পারবেন। আর আপনার যদি Binance অ্যাকাউন্টটা খোলা না থাকে তাহলে কিভাবে একটি নতুন ভেরিফাইড Binance account খুলবেন তা জানতে ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে ক্লিক করুন, সেখানে এ বিষয়ে ভিডিও দেওয়া আছে। আপনি চাইলে ওই ভিডিওটা দেখে নতুন একটি ভেরিফাইড Binance account খুলে নিতে পারেন। আমি ধরে নিচ্ছি যে আপনার Binance অ্যাকাউন্টটা খোলা আছে বা আপনি খুলেছেন এই ভিডিওটা দেখার পর। খোলার পর এখন আপনি যদি Binance থেকে সরাসরি Tevau অ্যাকাউন্টে ডলারটা ডিপোজিট করতে চান তাহলে এখান থেকে ওয়ালেটে ক্লিক করুন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার ওয়ালেটের ব্যালেন্সটা কিন্তু প্রায় $1 দেখাচ্ছে। এখন এখানে আমি আপনাকে $10 ডিপোজিট করে দেখাবো। তার জন্য এখান থেকে ডিপোজিটে ক্লিক করুন, তারপর এখান থেকে USDT এখানে ক্লিক করুন।
তারপর এখানে কিছু সময় লোডিং হবে। এখন আপনি যদি সরাসরি বাইন্যান্স থেকে কোনো ক্রিপ্টোকারেন্সি নেটওয়ার্কের মাধ্যমে ডলারটা ডিপোজিট করতে চান তাহলে এখান থেকে ইউএসডিটিটা সিলেক্ট করুন। তারপর নেয়া সিলেক্ট নেটওয়ার্ক থেকে স্মার্ট চেন BEP20 এই অপশনটা সিলেক্ট করুন। তারপর কপি অ্যাড্রেসটা কপি করে আপনি যে কোনো অনলাইন ক্রিপ্টোকারেন্সি থেকে ডলারটা ডিপোজিট করতে পারেন। তো আমি আপনাকে যেই প্রসেসটা ইজি সেটা দেখাচ্ছি। আপনি জাস্ট এখান থেকে বাইন্যান্স পেতে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনি 1 সেন্ট থেকে সর্বোচ্চ $2000 পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। তো আপনি যত ডলার ডিপোজিট করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে টাইপ করে দিন। ধরুন আমি আপনাকে $10 দিয়ে দেখাচ্ছি, জাস্ট 10 টাইপ করে দিলাম। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে কনফার্ম পেমেন্ট, এখানে কিন্তু 10.15 সেন্ট দেখাচ্ছে। তার মানে আমি যদি বাইন্যান্স থেকে Tevau অ্যাকাউন্টে $10 ডিপোজিট করি সেক্ষেত্রে 15 সেন্ট ফি কাটতেছে। তো এটা কিন্তু বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় 20 টাকার মতো চলে আসে। আপনি যদি আমাদের কাছ থেকে বিকাশ বা নগদের মাধ্যমে ডলারটা কিনে লোড করেন তাহলে কিন্তু কোনো প্রকার ফি কাটবে না, যা অর্ডার করবেন তাই পাবেন এবং সাথে সাথে পেয়ে যাবেন। এরপরও যদি আপনি বাইন্যান্স থেকে ডলারটা ডিপোজিট করতে চান তাহলে এখান থেকে কনফার্মে ক্লিক করুন। তারপর আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের ভেরিফিকেশন চাইতে পারে, আপনি জাস্ট ভেরিফিকেশনটা দিয়ে দিবেন। আমার বাইন্যান্স অ্যাকাউন্টের পে পিনটা আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সিকিউরিটি ভেরিফিকেশন। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লোডিং হচ্ছে, পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে। তো আমার যে পেমেন্টটা হয়েছে সেটা চেক করার জন্য আমি জাস্ট এখান থেকে ব্যাক করব, জাস্ট এখান থেকে বের হয়ে যাব। দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টের ব্যালেন্সটা কিন্তু প্রায় $11 দেখাচ্ছে। এর আগে যখন আমি চেক করেছিলাম সেখানে কিন্তু $1 সামথিং ছিল, এখন টোটালি $11 সামথিং দেখাচ্ছে। তার মানে আমি Tevauতে সরাসরি বাইন্যান্স থেকে ডলারটা ডিপোজিট করতে পেরেছি সাকসেসফুলিভাবে। আশা করি এই দুইটা নিয়ম ফলো করে আপনি যে কোনো সময়ে আপনার Tevau Pay অ্যাকাউন্টে ডলারটা ডিপোজিট করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করুন হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব তো অবশ্যই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।